আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমি আজকের এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব কি সিক্রেট মশলা দিয়ে হাঁসের মাংস রান্না করলে হাঁসের মাংসে কোনো দুর্গন্ধ করবে না আর মাংসটা খেতেও অনেক বেশি ভালো লাগবে। রান্না করার জন্য আমরা আজ তিনটা রাজহাঁস নিয়ে নিলাম। তারপর রাজহাঁসগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে এখন আগুনে পুড়ে নিচ্ছি। হাঁসগুলো পোড়ানো হয়ে গেছে। যে কোনো হাঁস কিন্তু খুব ভালোভাবে পুড়ে নিলে সেই হাঁসে কিন্তু গন্ধটা অনেকটাই কমে যায়। তারপর হাঁসের গায়ে হলুদ মাখিয়ে খুব ভালোভাবে মেজে ঘষে পরিষ্কার করে নেওয়া হয়েছে। তারপর দিয়ে দিলাম সিক্রেট মশলা আর টক দই। এই সিক্রেট মশলাটা আমি কি কি দিয়ে তৈরি করেছি তোমাদেরকে বলে দিচ্ছি। মশলাটা আমার আগে তৈরি করা ছিল, যার কারণে ভিডিওর মাধ্যমে দেখাতে পারিনি, সেজন্য দুঃখিত। এই মশলাটা তৈরির জন্য আমি দিয়েছিলাম কারি পাতা, লেমন গ্রাসের কচি পাতা, সাথে দিয়েছিলাম 2-3 টুকরা চুই ঝাল, গোটা জিরা, গোটা ধনিয়া, অল্প পরিমাণে সিদ্ধ চাল আর কিছু শুকনো মরিচ, আর দিয়েছিলাম পেঁয়াজ কুচি। তারপর সবগুলো উপকরণ অল্প পরিমাণে তেল দিয়ে ভেজে নিয়েছিলাম। এখন আমি তোমাদের সাথে একটা সানস্ক্রিন শেয়ার করি। এই সানস্ক্রিনটা ছেলে মেয়ে সবার প্রয়োজন। রোদের তাপ, আগুনের তাপ সব কিছু থেকে রক্ষা করার জন্য এই সানস্ক্রিনটা ভীষণ ভীষণ প্রয়োজন। এই সানস্ক্রিনের রিভিউটা আমি কোনো প্রমোশনের জন্য করছি না, এটা আমি সবসময় ব্যবহার করি। দেখো ওই যে একটা খালি হয়ে গেছে, এখন আবার নতুন করে আনা হয়েছে, কারণ আমি সারাদিন আগুনের তাপে কাজ করি, যার কারণে এই ক্রিমটা আমার সবসময় ব্যবহার করতে হয়। তোমরাও যদি এই ক্রিমটা অর্ডার করতে চাও তাহলে ভিডিওর স্ক্রিনে থাকা এই পেজে ঢুকে অর্ডার করতে পারো। অর্ডারের সুবিধার্থে উপরে পেজ লিঙ্কটা মেনশন করে দিয়েছি আর কমেন্টসে আপুর হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিয়েছি। এখন চলে আসলাম হাঁস রান্নায়। হাঁস রান্নার ক্ষেত্রে কিন্তু পেঁয়াজের পরিমাণটা বেশি করে দিতে হবে। পেঁয়াজগুলো খানিকটা সময় ভেজে তারপর মশলা আর টক দই মাখানো মাংসগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি আমার তৈরি মেজবানি মশলা আর ঝাল হওয়ার জন্য কিছুটা মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তারপর মাংসগুলো নেড়েচেড়ে মশলার সাথে একদম মাখা মাখা করে নিয়েছি। হাঁসের মাংস রান্না বা গরুর মাংস রান্না, এমনকি খাসির মাংস, মুরগির মাংস যা কিছুই রান্না করো না কেন, যদি কষানোর পরে ঝোলের জন্য পানি ব্যবহার করো তাহলে কিন্তু অবশ্যই গরম পানি দেওয়ার চেষ্টা করবে, কারণ যে কোনো মাংস কিন্তু কষানোর পর প্রায় 80% সিদ্ধ হয়ে যায়। তারপর সেই কষানো মাংসে যদি ঠান্ডা পানি দেওয়া হয় তাহলে মাংসটা আবার অনেকটাই শক্ত হয়ে যায়, যার কারণে মাংসের মজাটা অনেকটাই কমে যায়। এখন মাংসের সাথে খাওয়ার জন্য রুটি আর চাপটি তৈরি করার জন্য আতপ চাল ভিজিয়ে গুঁড়া করে নেওয়া হয়েছে। এই সব কিছুই কিন্তু আমার রেস্টুরেন্টে নিয়ে আসা হয়েছে। তোমরা যদি ঝাল ঝাল দেশি হাঁস, রাজহাঁস, চুই ঝাল দিয়ে গরুর মাংস খেতে চাও তাহলে আমার রেস্টুরেন্টে চলে আসতে পারো। আমার রেস্টুরেন্ট হলো নরসিংদী সাই প্রতাপ মোড়, পুলিশ লাইনের কাছে, নরসিংদী ইন্ডিপেন্ডেন্ট কলেজের অপোজিটে।